ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদো এবছর নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতে। শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ায় তার নাম কিন্তু এর আগে কেউ তেমনভাবে জানত না, আজই ব্যাপকভাবে প্রচার হলো তার নাম। এখন নোবেল কমিটি কি বলছে? নোবেল কমিটি বলছে যে ভেনেজুয়েলার মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের স্বীকৃতি হিসাবে মাচাদোকে এই পুরস্কার দিয়ে তারা সম্মানিত বোধ করছেন। আসলে বিষয়টা যদি একটু আমরা আরেকভাবে দেখি, ভেনেজুয়েলার সঙ্গে আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের কিন্তু একটা বেশ সংঘাতপূর্ণ সম্পর্ক চলছে। এরও একটা কারণ আছে, কারণ দেশটিতে দীর্ঘদিন ধরে বামপন্থী শাসকরা সেখানে ক্ষমতায়। এর আগে ছিলেন হুগো শাভেজ, তারপরে এসেছেন নিকোলাস মাদুরো। নিকোলাস মাদুরো এবং হুগো শাভেজ এদের সবারই একটাই লক্ষ্য যে লাতিন আমেরিকায় যেন আমেরিকা তার আধিপত্য বিস্তার না করতে পারে সেভাবে। এই জিনিসটাই আমেরিকার জন্য কিন্তু মানা খুব কঠিন এবং সেখান থেকেই কিন্তু এই সংঘাতের সূত্রপাত। ইতিমধ্যে আমেরিকান নৌবাহিনী আপনার ভেনেজুয়েলার কয়েকটি নৌকাকে ডুবিয়ে দিয়েছে এই অভিযোগে যে সেখানে আপনার মাদক নেওয়া হচ্ছিল বলে অভিযোগ। কিন্তু আমরা যদি এর পেছনের আরেকটু পেছনে যাই তাহলে দেখব যে ভেনেজুয়েলা শুধু না, আপনার পুরো লাতিন আমেরিকায় কিন্তু আমেরিকার প্রভাব আস্তে আস্তে কমছে। সেটা কেমন? কলম্বিয়ার কথা ধরা যাক, সেখানে যে নতুন সরকার এসছেন, নতুন সরকারের যিনি সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান, আমেরিকা তার ভিসা বাতিল করে দিয়েছে এবং তিনি ঘোষণাই দিয়েছেন যে আমেরিকায় তিনি যাবেনও না, কথাও শুনবেন না। আবার যদি ব্রাজিলের প্রেসিডেন্টের কথা বলি, লুলা, প্রেসিডেন্ট লুলা, তিনি বলেই দিয়েছেন যে আমেরিকার কোনো চাপের মুখে তিনি নতি স্বীকার করবেন না এবং তার কাছে গণতন্ত্র এবং অন্যান্য বিষয় তার দেশের স্বার্থই হচ্ছে মুখ্য। তো এই যখন পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যখন মাচাদোর মতো একজন বিরোধী দলীয় নেত্রী যখন পুরস্কার পান, তখন অনেকগুলো প্রশ্ন সামনে চলে আসে। কেমন সেই প্রশ্ন? প্রশ্ন যে এই অভিযোগটার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে সেই প্রশ্ন যে নোবেল শান্তি পুরস্কার অনেকটাই আমেরিকার প্রেসক্রিপশনের মতন। সত্যি কি তাই? অভিযোগ তো আছে, সত্যি মিথ্যা অনেকেই যাচাই বাছাই করতে পারেন। আপনি একটু পেছনে যদি তাকাই, বিভিন্ন দেশে বিশেষত পশ্চিমাদের ভাষায় যেগুলো অগণতান্ত্রিক স্বৈরাচারী শাসন, সেই শাসনের বিরুদ্ধে যারাই কথা বলেছেন তারাই কিন্তু কোনো না কোনো বছর নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতে। সেই পুরস্কার চীনের হতে পারে, কেউ ইরানের হতে পারে, এখন এটা ভেনিজুয়েলার। অনেকের মনে আছে যে একসময় কিন্তু এই পুরস্কার পেয়েছিলেন আমাদেরই প্রতিবেশী দেশ মিয়ানমারের অং সান সুচি। অং সান সুচির আজ কি অবস্থা? সেদিন তিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন দেশটির গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য। আর বার্মার বা মিয়ানমারের তার দেশের আজকে কি অবস্থা? সেই অবস্থার কিন্তু কোনো পরিবর্তন হয়নি বা তিনি সেটা করতেও পারেননি। আবার আরেকটি বিষয় এখানে উল্লেখ করার খুব জরুরি বিষয় বলে মনে করি, সেটি হলো যে এবারের নোবেল শান্তি পুরস্কারের জন্য সবচেয়ে বড় প্রার্থী ছিলেন একজন, আপনারা সবাই জানেন তার নাম। কে তিনি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, মার্কিন president Donald Trump. Donald Trump নিজেই দাবি করতেন যে তিনি এই পুরস্কার এবছর তারই দেওয়া উচিত, এবছর না হলেও যেন আগামী বছর তার দেওয়া হয়, কারণ তিনি ছয় সাতটা যুদ্ধ বন্ধ করেছেন এবং সর্বশেষ যে ফিলিস্তিনে আগ্রাসন চালাচ্ছিল, গাজায় যে নির্মম হত্যাযজ্ঞ চালাচ্ছিল ইসরায়েল, সেইটা তিনি বন্ধ করতে সমর্থ হয়েছেন। হ্যাঁ, তাকে ধন্যবাদ যে আজ যে সময় এই পুরস্কারের কথা ঘোষণা হলো, সেই সময় বা তার কিছুক্ষণ আগে থেকে আপনার গাজার মানুষ কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছেন। তারা কিছুটা হলেও মানে স্বস্তিতে তাদের ঘর বাড়িতে ফিরতে পারছেন, তাদের ঘোরাঘুরি করতে পারছেন, খাবারের সন্ধান করতে পারছেন, চিকিৎসার জন্য যেতে পারছেন। সেদিক দিয়ে ট্রাম্প অবশ্যই ধন্যবাদ পেতে পারেন। কিন্তু নিজেই যেখানে একজন স্বঘোষিত নোবেল শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার নিজেকে প্রার্থী বলে মনে করেন যিনি, তিনি এবার পেলেন না। এটা একটা বড় ধাক্কা হলো না আমেরিকার জন্য? কিন্তু কি করা, ট্রাম্পের পুরস্কারের জন্য হয়তো আমাদের আগামী বছর অপেক্ষা করতে হতেও পারে। কিন্তু এরই মধ্যে যদি আবার কোনো দেশের কোনো স্বৈর শাসনের বিরুদ্ধে কোনো কেউ মুখ খোলেন, তাহলে হয়তো আগামী বছরও হয়তো ট্রাম্পের জন্য এই দরজা বন্ধ থাকতে পারে।